প্রথমেই হিট করছেন সোহেল মাস্টার। দুইটি গুটি পকেট হয়ে গেল। রেড কিন্তু তার হাতের কাছেই রয়েছে। তিনি রেড গুটি দিয়ে কিন্তু চাবি নেওয়ার চেষ্টা করছেন। অপর প্লেয়ারের ব্যাসের একটি গুটি নেওয়ার চেষ্টা করেছিলেন তিনি এবং সফলও হলেন। সেই গুটি দিয়েই কিন্তু তিনি ইজি কভার করছেন। হাতে একটি চাবি রয়েছে, তার আগে তিনি আবারও ইজি খেলার চেষ্টা করছেন। দেখা যাক, তিনি চাবি দেওয়ার সিদ্ধান্ত নিলেন, যাতে দূরের গুটি কাছে আনতে পারেন, এই জন্য তিনি চাবি দিলেন। একটি গুটি কিন্তু তিনি হাতের কাছে নিয়ে আসলেন, সেই গুটি কিন্তু তিনি টপ খেলার চেষ্টা করছেন। সুন্দরভাবে গুটি কিন্তু পকেট দিয়ে দিলেন তিনি। আর মাত্র তিনটি গুটি রয়েছে, ফার্স্ট পকেট খেলার চেষ্টা করছেন তিনি। সুন্দর, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। সাপোর্টে কিন্তু আরও একটি সাদা গুটি পকেট দিয়ে দিলেন। লাস্ট গুটি কোনো পকেটই যাচ্ছে না, তিনি তিন টান দেওয়ার চেষ্টা করছেন কিন্তু তাও পারলেন না।